ওল দিয়ে তো আপনারা অনেক রকম রান্নাই করেছেন, ওলের ডালনা, ওলের বড়া, ওল ভাতে। তবে আজ আপনাদের সাথে ওলের একটা অন্যরকম রেসিপি শেয়ার করছি। নমস্কার, আমি মাধবী, আমার সাথে সেরা স্বাদের বাঙালিয়ানায় আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি ওল বাটা বা ওল ভাজা। তো এর জন্য নিয়েছি ওল, অল্প করে একটুখানি আদা আর বেশ কয়েকটা দানা রসুন। তো প্রথমেই ওল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। নিয়েছি একটু রসুন আদা, ওটাও গ্রেট করে নিলাম। মিক্সির বাটিতে দিয়ে দিলাম ওল, আদা, রসুন, একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এই দেখুন পেস্ট করেছি, একদম মিহি কাদাও না, আবার গ্রেট করে যেটা হয় সেটাও না, ওই মাঝামাঝি একটা ঘুরিয়ে নিলাম, ওই একবার কি দুবার ঘোরালেই হয়ে যায়। তো এবার প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম বেটে রাখা ওলটা। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার পেঁয়াজ বা রসুনগুলো একদম মিহি হয়ে যায়নি, একটু দানা দানা আছে। কাঁচা লঙ্কাটা, এগুলোই গরম ভাতে যখন মুখে পড়ে খেতে দুর্দান্ত লাগে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার শুধু ঢিমে আছে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেবার পালা, আর কিছু এর মধ্যে লাগবে না। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর আমি অল্প একটু গরম জল দিয়েছি, দিয়ে এটাকে একটুখানি আবারও নেড়ে চেড়ে রান্না করব। আপনারা চাইলে চাপা দিতে পারেন, না দিলেও অসুবিধে নেই। তো এই যে দেখুন বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিয়েছি। যখন একদম শুকনো শুকনো হয়ে তেল ছেড়ে আসবে তখন এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ওল বাটা বা ওল ভাজা। এবার গরম গরম ভাতের সাথে দুপুরে বাড়ির মানুষদেরকে পরিবেশন করে বলুন তো খেতে কেমন হয়েছে, আর তারা আবার পরের দিন এটা বানানোর জন্য বলে কি না। এই দেখুন তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ওল বাটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।
হয়েছে দারুণ।
নমস্কার।